কি উদ্দেশ্য ছিল অপহরণ? কি কে কে রয়েছে এর মধ্যে? কে কে রয়েছে এর মধ্যে?
প্রেমের জালে ফাঁসিয়ে নাবালিকাকে অ-প-হ-র-ণ করে পরিবারের কাছ থেকে ২০ লক্ষ টাকা মুক্তিপণ দাবি। সামাজিক মাধ্যমে যোগাযোগ, এরপর প্রেমের জালে শিলিগুড়ির নাবালিকাকে ফাঁসিয়েছিল জয়পুরের এক নাবালক। এই ঘটনায় জয়পুর থেকে মা এবং ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেল, গত ১৯শে সেপ্টেম্বর মাটিগাড়া থানা অন্তর্গত এলাকার বাসিন্দা নাবালিকা টিউশন পড়তে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়েছিল। এরপর আর ঘরে ফিরে আসেনি। বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার পরও নাবালিকাকে খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পর ২০ সেপ্টেম্বর মাটিগাড়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। এরপর নাবালিকার পরিবারের কাছে একটি ফোন আসে। নাবালিকাকে অ-প-হ-র-ণ করার কথা বলে ২০ লক্ষ টাকা দাবি করা হয়। এদিকে তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। সেখানে দেখা যায় নাবালিকা বাগডোগরা বিমানবন্দরের দিকেই যাচ্ছিল। এরপর পুলিশ জানতে পারে নাবালিকা বাগডোগরা বিমানবন্দর থেকে প্রথমে দিল্লি এবং তারপর জয়পুরে চলে গিয়েছে। জয়পুর থেকেই মুক্তিপণের ফোন এসেছিল বলে জানতে পারে পুলিশ। গত সোমবার জয়পুর পুলিশের সহযোগিতায় নাবালিকাকে উদ্ধার করা হয়। পাশাপাশি অ-প-হ-র-ণের অভিযোগে মা এবং ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
पुलिस ने जयपुर से गिरफ्तार बरामद की है। वहीं पर नाबालिग के प्रेमी एवं उसकी मां को गिरफ्तार कर अपहरण का कहानी करने वाले उसकी मां को गिरफ्तार किया गया है जयपुर से। কে রয়েছে এর মধ্যে? কে কে রয়েছে এর মধ্যে? আরে এইদিকে देख रहे हैं जहां पर
উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য।
হ্যাঁ, গত 20 তারিখে একটি মেয়ে মিসিং হয় এখান থেকে, মাটিগাড়া এরিয়া থেকে, মাইনর মেয়ে 16 বছরের। তারপরে 20 তারিখে মেয়ের বাবার অভিযোগের ভিত্তিতে একটি কিডন্যাপিং কেস স্টার্ট হয়। তো কেস স্টার্ট হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু করে মাটিগাড়া থানার পুলিশ। তো সেখানে বিভিন্ন technical input, CDR analysis, CCTV footage এসব খতিয়ে দেখা শুরু হয়। এর মধ্যে তারপরে ওর একটি র্যানসাম কলও আসে একটি নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে র্যানসাম কল আসে। 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে একটি ফোন আসে। তদন্ত তারপর পুলিশ করতে থাকে। তারপরে সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে জানা যায় যে বাগডোগরা এয়ারপোর্টে মেয়েটিকে দেখা যায়। তো তারপরে এয়ারপোর্ট অথরিটি এবং ফ্লাইট অথরিটি যে আছে কোম্পানি, তাদের সঙ্গে কথা বলে তার টিকিটের ডিটেল এসব কিছু নিয়ে জানা যায় যে সেদিন সন্ধ্যের ফ্লাইটে সে দিল্লিগামী ফ্লাইটে ও বোর্ডেড হয়েছিল। তো সেই টিকিটের দেওয়া ফোন নাম্বার নিয়ে আমরা ওখান থেকে আরও অ্যানালাইসিস করে জানতে পারি যে সেই নাম্বারটির লোকেশান জয়পুরে রয়েছে। তারপর মাটিগাড়া থানা থেকে একটি পুলিশ টিম জয়পুরে যায়, ওখানে গিয়ে রেড করে বিভিন্ন জায়গায় based upon the technical inputs. সেখানে তারপর একটি হোটেল থেকে সেই ভিকটিমকে রিকভারি করা হয়। তো তার সঙ্গে যেই নাম্বারটির যোগাযোগ ছিল, যার সঙ্গে কথা বলে সে ওখানটাতে গেছে, সেই তাকে সে একটি মাইনর ছেলে 17 বছরের, তাকে অ্যাপ্রিহেন্ড করা হয়। তার সঙ্গে তার মাও থাকে।
ওই জয়পুরে তার মাকে অ্যারেস্ট করা হয়। তারপর ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে নিয়ে আসা হয়। আজকে সেই অ্যারেস্ট হওয়া সেই ছেলেটির মা, তাকে কোর্টে প্রডিউস করা হয়েছে with prayer of police remand. আর আরেকজন যে মাইনর আছে তাকে জেজিবিতে প্রডিউস করা হয়েছে। বাকি ইনভেস্টিগেশন চলছে।